নয়নমনি প্রশান্ত সামন্তের উদ্যোগে আবহাওয়ার প্রতিকূল পরিস্থিতির মধ্যেও মরণোত্তর চক্ষুদানের কর্নিয়া সংগ্রহ অব্যাহত। মরণোত্তর চক্ষুদান কর্নিয়া সংগ্রহ। গতকাল রাত্রিতে আবহাওয়া খারাপ হবে আভাস পেয়েছিলাম, কিন্তু এতটা খারাপ হবে বুঝতে পারিনি। আমাদের গ্রামের তথা পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বাহারপোতার বাসিন্দা জ্ঞান বর্মন বার্ধক্যজনিত কারণে কিছুদিন অসুস্থ থাকার পর গতকাল রাত্রিতে বাড়িতেই মারা যান। মৃত্যুর খবর পেয়ে ওনার বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের মরণোত্তর চক্ষুদান নিয়ে আলোচনা করি ও সবাই জ্ঞানবাবুর কর্নিয়া দান করার জন্য রাজি হন। এরপর কলকাতার এমপি বিড়লা I ব্যাংকের টিম নিয়ে ওনার বাড়িতে পৌঁছানোর কিছুক্ষণ আগেই শুরু হয় প্রচণ্ড বজ্রপাত সহ মুষলধারে বৃষ্টি। রাত্রি বারোটা নাগাদ অ্যাম্বুলেন্স থেকে নেমে কিছুটা পথ পায়ে হেঁটে বিদ্যুৎবিহীন নিঝুম অন্ধকারে কোথাও কোথাও কয়েক ইঞ্চি জলমগ্ন বিপদসংকুল পথ পেরিয়ে অত্যন্ত প্রতিকূল পরিস্থিতির মধ্যে পৌঁছে জ্ঞান বর্মনবাবুর কর্নিয়া সংগ্রহ করা হয়। জ্ঞান বর্মন বাবুর আত্মার শান্তি কামনা করে ওনার স্ত্রী, পুত্র অমিয়, অরুণ, অনিল, অনুপ বর্মন সহ কন্যা ও পরিবারের সবাইকে সমবেদনা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই আই ব্যাংকের রমেশ সিংহ দাদা সহ সংশ্লিষ্ট সবাইকেই। Bureau report, Bangla news, Kolkata. Bureau report, Bangla news, Kolkata.